সৌদির আজকের নিউজ। সৌদি আরবে কাজের সুযোগ বাড়বে, রাষ্ট্রদূত। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দুই হাজার ত্রিশ সালে ওয়ার্ল্ড এক্সপো এবং দুই হাজার চৌত্রিশ সালে ফিফা ফুটবল বিশ্বকাপের আয়োজক দেশ হিসেবে চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ায় সৌদি আরবে construction, cleaning, maintenance, tourism and hospitality সেক্টরে দক্ষ কর্মীদের ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। বাংলাদেশ থেকে দক্ষতা অর্জন করে সৌদি আরবে আসলে সম্মানজনক কাজ ও কয়েক গুণ বেশি বেতন পাওয়া যাবে। ফলে আরও বেশি হারে রেমিটেন্স পাঠানোর মাধ্যমে নিজ পরিবার, এলাকা ও দেশের উন্নয়নে আরও বেশি অবদান রাখা সম্ভব হবে। জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে সৌদি আরবের রিয়াদে বাংলাদেশ দূতাবাসে আয়োজিত এক আলোচনা সভায় বাংলাদেশের রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ জাবেদ পাটোয়ারি এসব কথা বলেন। দূতাবাস থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উদ্যোগে প্রথমবারের মতো জাতীয় প্রবাসী দিবস উদযাপিত হলো। প্রবাসীর কল্যাণ প্রবাসীর কল্যাণ মর্যাদা আমাদের অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়ায় তারাও সমান অধিকার, সমান অংশীদার, এই প্রতিপাদ্যকে সামনে রেখেই এই দিবসটি পালিত হয়। প্রবাসীদের সৌদি আরবে আসার সময় কাজ সম্পর্কে খোঁজখবর নিয়ে এবং সংশ্লিষ্ট পেশায় প্রয়োজনীয় দক্ষতা অর্জন করে আসার জন্য আহ্বান জানিয়েছেন রাষ্ট্রদূত। এ যাবৎ প্রায় এক কোটি পঁচিশ লাখ অভিবাসী কর্মী বিদেশে কর্মস্থানে কর্মসংস্থানে নিয়োজিত রয়েছেন। ইউরোপ ও যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশে স্থায়ীভাবে বসবাসকারী প্রায় চব্বিশ লাখ বাংলাদেশি জনগোষ্ঠীও দেশের উন্নয়নে অবদান রাখছেন। অভিবাসীরা দুই হাজার বাইশ থেকে তেইশ অর্থ বছরে একুশ পয়েন্ট ছয় এক বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পাঠাচ্ছেন। একই সময়ে সৌদি আরব থেকে বাংলাদেশে তিন পয়েন্ট জিরো সেভেন থ্রি পয়েন্ট তিন পয়েন্ট তিন পয়েন্ট শূন্য সাত বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠানো হয়েছে, যা মোট রেমিটেন্সের ষোলো শতাংশ। রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশ দূতাবাস কর্মীদের শিক্ষা ও কারিগরি দক্ষতা উন্নয়নের বিষয়ে কাজ করে যাচ্ছে। বাংলাদেশ দূতাবাসের মধ্যস্থতায় গত বছর জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি এবং সৌদি সরকার অনুমোদিত তাকামুল ফর বিজনেস সার্ভিস কোম্পানির মধ্যে দক্ষতা যাচাই প্রোগ্রাম বাস্তবায়ন সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এ চুক্তির আওতায় উনত্রিশটি পেশায় বাংলাদেশ হতে বাংলাদেশ হতে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সৌদি আরব পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সৌদি সরকারের দেওয়া দক্ষতার সনদ নিয়ে অধিক বেতনে সৌদি আরবে কাজ করতে পারবেন। এছাড়া যাদের উচ্চশিক্ষার আকাঙ্ক্ষা থাকার পরও যারা পড়াশোনা শেষ করতে পারেননি, দূতাবাসের উদ্যোগে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এসএসসি, এইচএসসি এবং ডিগ্রি পরীক্ষায় অংশগ্রহণ করে শিক্ষাগত যোগ্যতা বৃদ্ধি করতে পারেন।